ভারত পাকিস্তান সম্পর্কে মোড় নেবে ঢাকা দিল্লি সম্পর্ক। এবং সর্বশেষ জানাবো, ভোটের দাবিতে শিগগির মাঠে নামছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত পাকিস্তান সম্পর্কে মোড় নেবে ঢাকা দিল্লি সম্পর্ক। দক্ষিণ এশিয়ার কূটনীতিতে ভারত Bangladesh সম্পর্ককে একসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হতো। সেই সম্পর্ক এখন টানাপোড়েনের মুখে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক হস্তক্ষেপ আর অভ্যন্তরীণ সমস্যার সমাধান না হলে এই সম্পর্ক ভেঙে পড়ার আশঙ্কা আছে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া এবং Bangladesh এর হিন্দুদের অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করায় ভারতের বিরুদ্ধে ঢাকার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। বিশ্লেষকেরা সতর্ক করে বলেছেন, উভয় পক্ষ দ্রুত কূটনৈতিক আলোচনায় না বসলে দূরত্ব আরও বাড়বে। চলতি মাসের শুরুর দিকে Bangladesh এ এক হিন্দু পুরোহিত রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন না পাওয়ার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যায় বিচার নিশ্চিত করার দাবি তোলে। এই ঘটনার সম্পর্কে টানাপোড়েন আরও বাড়িয়ে তোলে। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা এবং ভারতে আশ্রয় নেন। তার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের প্রতি ভারতের দীর্ঘদিনের সমর্থন রয়েছে বলে অভিযোগ আছে। ভারত তাকে আশ্রয় দেওয়ায় এই অভিযোগ আরও দৃঢ় হয়েছে। Bangladesh এর রাজনীতিতে ভারতের এই ভূমিকাকে হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক শাফি মোহাম্মদ মোস্তফা। তিনি বলেন, ভারতের উচিত Bangladesh এর সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখিয়ে সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিরত থাকা, একই সঙ্গে গণতান্ত্রিক প্রক্রিয়া ও প্রতিষ্ঠানগুলোকে সমর্থন দেয়া। অন্যদিকে Bangladesh এর উচিত সংখ্যালঘুদের সমস্যা ও অভ্যন্তরীণ সংকটগুলো দ্রুত সমাধান করা, যাতে সেগুলো বাইরের কোনো শক্তির পক্ষে চাপ দেওয়ার হাতিয়ার না হয়। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই আলোচনার পথে হাঁটছে না। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম ভারতের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করেন। মাহফুজ ভারতের Bangladesh এর সীমান্তবর্তী রাজ্য আসাম, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় ঘেটো তৈরি এবং উপনিবেশ স্থাপনের অভিযোগ তোলেন। তিনি ১৬ ডিসেম্বর এক পোস্টে ভারতের কিছু অংশ দখলেরও হুমকি দেন। পোস্টটি পরে মুছে ফেলা হয়। এরই মধ্যে বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম সীমিত করেছে ভারত। ফলে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বহু বাংলাদেশি বিপাকে পড়েছেন। ভারতীয় গণমাধ্যম সংখ্যালঘু অধিকার ইস্যুতে Bangladesh এর সমালোচনা করছে, যা উত্তেজনা আরও বাড়াচ্ছে। শাফি মোহাম্মদ মোস্তফা কামাল সংখ্যালঘুদের অধিকার অবশ্যই সুরক্ষিত করা জরুরি, তবে এগুলো অভ্যন্তরীণভাবে সমাধান হওয়া উচিত। বাইরের চাপ এখানে কাজে আসে না। যুক্তরাষ্ট্রের পিস ইনস্টিটিউটের Bangladesh বিশেষজ্ঞ জিওফ্রে ম্যাকডোনাল্ড বলেন, হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভারতের উদ্বেগ আরও বাড়িয়েছে। তিনি বলেন, ভারত ও Bangladesh এর আরও বেশি সহযোগিতা প্রয়োজন, কিন্তু এজন্য দরকার শান্তিপূর্ণ আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়া।
এই সংকট ভারত ও bangladesh এর সম্পর্ক নিয়ে নানাবিধ সন্দেহের সৃষ্টি করেছে। বিশেষ করে ভারত পাকিস্তানের মতো bangladesh ভারত সম্পর্কেও একই ধরনের টানাপোড়েন তৈরি হতে পারে কিনা। দিল্লি ভিত্তিক সাংবাদিক ভারত ভূষণ ডেকান হেরাল্ড পত্রিকায় লিখেছেন, ভারত যদি এমনভাবে চলতে থাকে তাহলে bangladesh পুরোপুরি তার থেকে দূরে সরে যেতে পারে। ভারতের কর্মকর্তা নেতাদের উস্কানিমূলক মন্তব্য এবং bangladesh এর মানুষের প্রতি ভালোবাসা এবং সহানুভূতির অভাবের কথা উল্লেখ করে তিনি বলেন, আজ bangladesh এ ভারতের প্রায় কোনো বন্ধুই নেই। দীর্ঘদিন ধরে ভারত পাকিস্তান সম্পর্ক বিভাজন ও কাশ্মীরের সীমান্ত সমস্যা নিয়ে উত্তেজনার সৃষ্টি করেছে। bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক একই পথে যেতে পারে এমন আশঙ্কা কেউ কেউ করলেও দিল্লির ইন্ডিয়া ফাউন্ডেশনের গবেষক পবন চৌরাশিয়া বলেন, এটা সম্ভব নয়, কারণ bangladesh এর বেশিরভাগ মানুষ ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। তিনি আরও বলেন, ইউনূস সরকারের উচিত সংখ্যালঘুদের প্রতি দায়িত্ব পালন করা এবং ভারতের উদ্বেগের বিষয়গুলো নিয়ে আলোচনা করা। ভারত ও bangladesh এর সরকার এবং তার কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাবে এবং সম্ভবত এটি গোপনে চলছে। গত মাসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ঢাকা সফর করেন। সেই সময় তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে আলোচনা করেন। তার ঢাকা সফর দুই দেশের সম্পর্কের উন্নতির জন্য আশার আলো দেখায়। তবে সংখ্যালঘু অধিকার, সীমান্ত নিরাপত্তা এবং bangladesh এর রাজনৈতিক অস্থিরতা নিয়ে উদ্বেগের কারণে আস্থা পুনরুদ্ধারের পথ এখনও স্পষ্ট নয়। চৌরাশিয়া বলেন, bangladesh কোন পথে যাবে তা নির্ধারিত হবে আগামী 6 থেকে 7 মাসে। সরকারের গঠন, সংবিধান পরিবর্তন এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারের মতো বিষয়গুলো এখনও অস্থির। ভারতের জন্য এটি অপেক্ষা ও পর্যবেক্ষণের সময়। bangladesh এ হিন্দুদের বিরুদ্ধে সহিংসতার উদ্বেগ বাড়ছে এবং ভারতের রাজনীতির শীর্ষ মহল এই পরিস্থিতি নজরদারি করছে। এমনকি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার প্রচারণায় bangladesh এর হিন্দুদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। চৌরাশিয়া বলেন, মন্দির ভাঙা হয়েছে, উৎসব বন্ধ করা হয়েছে এবং অনেক হিন্দু গ্রেপ্তার বা নিহত হয়েছেন। সীমান্তের দুই পাশের মানুষের মধ্যে আত্মীয়তার সম্পর্ক থাকার কারণে বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দুরা এখন তাদের আত্মীয়দের জীবন, স্বাধীনতা এবং সম্পত্তি নিয়ে চিন্তিত। এখন প্রশ্ন হলো, ভারত ও bangladesh কি একে অপরের প্রতি সন্দেহ দূর করে এবং স্বার্থের দিকে মনোযোগ দিয়ে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবে? তবে আপাতত এই অঞ্চলটি দুই প্রতিবেশী দেশের মধ্যে আরও বড় বিপর্যয় থেকে বাঁচার জন্য উদ্বিগ্ন। ভোটের দাবিতে শিগগির মাঠে নামছে বিএনপি। সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চান জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা। তবে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কিছুটা এগিয়ে নিয়ে নির্বাচন আয়োজনের কথা বলছে অন্তর্বর্তী সরকার।
আগামী বছরের প্রথমার্ধের মধ্যে নির্বাচন হতে পারে, এমন একটি ধারণা সম্প্রতি দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে জাতীয় সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে কোনটি কখন হতে হবে, কিভাবে হবে সে বিষয়ে সরকার, বিএনপি সহ বড় দলগুলো এবং অভ্যুত্থানের অংশীজনদের মধ্যে মতভেদ রয়েছে। বিএনপি 31 দফার সংস্কার কর্মসূচি ঘোষণা করে বলছে, এই সংস্কার মূলত হতে হবে জাতীয় সংসদের মাধ্যমে। আর রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারের কিছু পদক্ষেপ আগে নেওয়া হলেও তা সংসদের অনুমোদন সাপেক্ষে বৈধতা পাবে। এ কারণে দলটি সংসদ নির্বাচন আগে করার দাবি তুলছে। এমন দাবিতে প্রয়োজনে মাঠে নামার পরিকল্পনাও করছে দলটি। বিএনপি জাতীয় নির্বাচনের দাবি জানালেও সরকারের তরফ থেকে ইউনিয়ন পরিষদ নির্বাচনের বিষয়টি সামনে আনা হয়েছে সম্প্রতি। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সমমনা কয়েকটি সংগঠন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন আগে করার দাবি তুলছে। ইউনিয়ন পরিষদ ও ছাত্র সংগঠন নির্বাচনের দাবির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি ফেসবুক পোস্ট একসঙ্গে নিয়ে পুরো বিষয়টিকে সন্দেহের চোখে দেখছে বিএনপি। মাঠ পর্যায়ে স্থানীয় সরকারের সর্বশেষ স্তর ইউনিয়ন পরিষদ নির্বাচন বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান গত বৃহস্পতিবার সরকারের অন্য তিন প্রভাবশালী উপদেষ্টাকে যুক্ত করে একটি ফেসবুক পোস্ট দেন। দুটি প্রশ্ন জুড়ে দিয়ে করা ওই পোস্টে তিনি বলেন, প্রধান উপদেষ্টা জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধারণ করে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন। দলীয় প্রতীকবিহীন প্রার্থীদের নিয়ে এসব নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলের আপত্তির সুযোগ কোথায়? স্বাধীন ও শক্তিশালী স্থানীয় সরকার ছাড়া একদলীয় শাসন থেকে মুক্তির অন্য কোনো উপায় আছে কি? অন্য যে তিন উপদেষ্টাকে ফেসবুক পোস্টে যুক্ত করা হয়েছে তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তথ্য মন্ত্রণালয়ের মোহাম্মদ নাহিদ ইসলাম ও আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল। এর আগে প্রধান উপদেষ্টা গত বুধবার ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বেয়ারকে জানান, সরকার জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি একই সঙ্গে নিচ্ছে। স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করার বিষয়টি সরকার নিশ্চিত করতে চায়। বিএনপির নেতৃত্ব মনে করছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি করা প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সুবিধা ব্যবহার করে সারা দেশে নতুন রাজনৈতিক দল দাঁড় করানোর জন্য জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার কৌশল নেওয়া হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় নিতে সামনে আনা হয়েছে ইউনিয়ন পরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গগুলো। বিএনপির নেতাদের অনেকের মধ্যে এই ধারণা বদ্ধমূল হয় দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিদেশে যাওয়ার পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে করা একটি পোস্ট থেকে।
8 জানুয়ারি করা এই পোস্টে বলা হয়, দুই আপামুক্ত এই প্রথম bangladesh. ফেসবুক পোস্টটি পরে সরিয়ে নেওয়া হলেও সেদিনই তা বিএনপির জ্যেষ্ঠ নেতাদের অনেকের নজরে আসে। খালেদা জিয়ার বিদেশে যাওয়ার প্রসঙ্গটিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে জুড়ে দিয়ে মন্তব্যটি করা হয়েছে, এমনটি মনে করছে বিএনপি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে 5 আগস্ট দিল্লি চলে যান। আর খালেদা জিয়া 7 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। বিএনপি নেতারা মনে করছেন, এই পোস্টটি সরকারের কয়েকটি প্রভাবশালী মহল ও সম্প্রতি প্রভাবশালী হয়ে ওঠা বিভিন্ন সংগঠনের অনেক নেতার দুর্ভিসন্ধি স্পষ্ট করে দিয়েছে। এই মহলগুলো খালেদা জিয়াকে দেশের বাইরে রেখে ও সময় ক্ষেপণের মাধ্যমে জাতীয় নির্বাচন বিলম্বিত করে তারা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারে এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।